বন্ধুরা, আজকে আমি বানিয়ে নিতে চলেছি মুরগির রসা। এই মুরগির রসাটা আপনারা কোনো একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ অপূর্ব খেতে হয়। আর এই মুরগিটা রান্না করতে প্রথমে আমি মাংস নিয়ে নিচ্ছি এখানে 1 কেজি মতন। এর মধ্যে আমি কিছু মশলা মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমি এর মধ্যে নিচ্ছি পেঁয়াজ কুচি মতন পেঁয়াজ আমি কুচিয়ে নিচ্ছি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ, সেটাকে হাফ করে কুচিয়ে নেওয়া রয়েছে। নিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, নুন। এখানে আমি সৈন্ধব লবণ ব্যবহার করেছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, 1 চামচ মতন ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ মতো।
এক রেট পড়লো তাও মরলো না।
রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর সর্ষের তেল মিশিয়ে দিচ্ছি,
হ্যাঁ, তুই ওই উপরে লাফাবি।
পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
তুই কি ভাবছিস না ভাবছিস আমি সব জানি।
আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো বাটা। এখানে আমি দুটো টমেটো বেটে রেখেছিলাম, তাই হাফটা দিলাম বাটা। এটাকে আমি এবার সুন্দর করে হাত দিয়ে মিশিয়ে দেব। এটা ভালো করে হাত দিয়ে মাখিয়ে 10 মিনিট মতন রেখে দিতে হবে ঢাকা দিয়ে।
লাফ।
আর আমি এই মুরগির রসাটা বানাতে আলু ব্যবহার করছি। আপনারা চাইলে শুধু প্লেন এমনি চিকেন দিয়েও করতে পারেন। এটাকে আমি 10 মিনিট মতন ম্যারিনেট করে রেখে দিলাম। মাখানো হয়ে গেছে, এটাকে এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এই কড়াইটা বসিয়ে দিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
মরিস না ভাই।
তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি এলাচ আর দুটো লবঙ্গ, দুটো তেজপাতা ছিঁড়ে আমি দিয়ে দিচ্ছি,
না
আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি।
আর কত কভার
আর দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে পেঁয়াজ কুচো করা। পেঁয়াজটা বাদামি রং করে ভেজে নিতে হবে।
রাখি।
পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকে ভালো করে ভাজা করে নেব। আলুগুলোকে লাল লাল করে ভালো করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি।
তুমি এনে ওখানে বসো, আমি কথা বলবো না। তুমি খালি বসবো, তাহলে দোকানে বসে বন্ধ।
এবার এই মাংস আর আলুগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। একটু বেশিক্ষণ ধরে কষাতে হবে। কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। 15 মিনিট মতন ঢাকা দিয়ে মাঝখানে মাঝখানে একটু নেড়ে দেবো ভালোভাবে। 15 মিনিটের মতন আমি এবার ঢাকা দিয়ে দিলাম। এবার আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কষিয়ে কষিয়ে রান্না করলে মাংসের কালারটা কত সুন্দর হয়। এইভাবে আপনারা বাড়িতে মুরগির রসা রান্না করে খেয়ে দেখবেন, অপূর্ব সুন্দর খেতে হয়। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
সর্বনাশ।
এটাকে আমি এবার আরও 5 থেকে 7 মিনিট মতন ঢাকা দিয়ে রান্না করে নেব। কিছুক্ষণ পরে আমি এবার ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মুরগির রসা একদম কমপ্লিট। কত সুন্দর দেখতে লাগছে। আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা।